দর্শক দেখেন আপনারা, হ্যাঁ শীতের জন্য ভালো, হাতটা সুরক্ষা থাকবে।
শীতের জন্য ভালো আর কি।
জাস্ট এখানে প্রেস করবেন না, এখানে প্রেস করলেই বাস এখান দিয়ে লিকুইড আসবে না।
হ্যাঁ জি,
ওয়াও দর্শক, এই যে দেখেন মা বোনদের জন্য কিন্তু খুব দরকারি একটা আইটেম এটা। এটা হচ্ছে প্লেট ব্রাশ। দেখেন আপনারা জাস্ট এই এটা খুলেন তো ভাই, এদিক দিয়ে কোন দিক দিয়ে দিবে আমার একটু দেখান, ওই দেখায় নাই তো ক্যামেরা।
এই যে এখান থেকে লিকুইড দিতে হবে,
আচ্ছা দর্শক, এই পাশটা দিয়ে লিকুইড দিবেন আপনারা, জাস্ট এই যে এভাবে লিকুইড দিয়ে এটা এইভাবে লাগিয়ে দিবেন না।
বন্ধ করে দিবেন। জি, প্রেস করলে আপনার এখান থেকে লিকুইড বের হবে, পরে ওয়াশ করলে হবে।
আচ্ছা লিকুইড বের হবে না, ওয়াশ করবেন। ওয়াও কি সুন্দর একটা কালেকশন দর্শক, দেখেন আপনার হাতটা কিন্তু ভালো থাকবে।
জি, আরএফএল এর
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100।
খুব সুন্দর প্লেট স্ট্যান্ড। হ্যাঁ আমরা যদি একটু এভাবে দেখাই, এই যে দর্শক এটাতে প্লেট রাখতে পারবেন, আর এটাতে হচ্ছে আপনারা পানিটা রাখবেন যখন মানে প্লেট ওয়াশ করার পরে যখন পানিটা থাকে, এই যে দেখেন জাস্ট এইভাবে না, এভাবে রেখে দিবেন আপনারা।
জি জি,
পানি পড়লে জাস্ট ট্রেটা আপনারা সরায় ফেলবেন, প্লেটটা এইভাবেই থাকবে, জাস্ট পানিটা এভাবে ফেলে দিবেন।
ফেলে দিন।
হ্যাঁ এই দুইটা মাত্র 100 টাকা, অবিশ্বাস্য, অবিশ্বাস্য মূল্য রাশি।
100 টাকা।
একটু দেখান তো ভাই আমাদেরকে।
জি,
আচ্ছা এগুলা কত করে আসবে? 100।
100 টাকা, 100 টাকা অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
হ্যাঁ আসলে পাবে তো ভাই? হ্যাঁ একটু আরেকবার একটু দেখাই আমরা দর্শক, দেখেন আপনারা কি সুন্দর।
এই যে মাত্র 100 টাকা।
এবার এটাতে আবার ধরার ব্যবস্থাও আছে, হ্যাঁ ধরার ব্যবস্থা আছে 100 টাকা।
ধরার ব্যবস্থা আছে। জি, ক্যারি করার জন্য সুবিধা আছে,
আচ্ছা তারপরে এখানে আরেকটা বাস্কেট আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই বাস্কেটটাও খুবই চমৎকার, এই যে দুই পাশ থেকে ধরার জন্য।
ধরার জন্য হ্যান্ডেল দেওয়া আছে।
হ্যাঁ মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা,
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশ থেকে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এই পাশের ঝুড়িগুলা, ওয়াও এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা,
দর্শক এটা কিন্তু RFL ব্র্যান্ডের, দেখেন ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনাদের 160 টাকা দিয়ে কিনতে হবে, এক টাকাও কম নাই, কিন্তু তাদের কাছে পাবেন মাত্র মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা,
ভাই অস্থির কালেকশন। তারপরে নেট দেখেন এগুলা খুব সুন্দর ঝুড়ি, এগুলা ঢাকনা সহ মাত্র 100 টাকা।
মাত্র 100,
ভাই রেড কালার নিচের বক্সগুলো কেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
আচ্ছা ওকে ধন্যবাদ। তো আমরা একটু ডিম রাখার, আচ্ছা ফ্রিজে রেখে দিতে পারবেন না, একটা একটু পলি খুলেন না ভাই, একটু দেখাই আমরা পলিটা খুলে।
ডিমের জন্য, জি, ফ্রিজের জন্য, ফ্রিজে রাখবেন। জি,
কালার হয় কিন্তু এগুলার, এই যে দেখেন কালার হবে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর কালেকশন। তো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা।
মাত্র 100,
কালার হবে, একটু গোলাপিটাও দেখি ভাই, এই যে দেখেন কালার হবে মাত্র 100 টাকাতে, যেটাই নেবেন 100 টাকাতে।
100 টাকা,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি বিএম কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু 100 টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব আমরা। তো দর্শক 100 টাকায় কি কি পাবেন আপনারা কিন্তু দেখে অস্থির হয়ে যাবেন। দেখেন তাদের এত বড় একটা দোকান, মানে যাই নিবেন আপনারা মাত্র 100 টাকা।
তাই 100 টাকা।
বুঝতেই পারছেন দর্শক, মানে হিউজ কালেকশন আছে। ভাই এদিকে আসেন আপনি, আমরা একটু দেখাইতে দেখাইতে ভিতরে যাই। এই যে এখানে বিভিন্ন ধরনের ঝুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে 4 পিস, হ্যাঁ মাত্র 100 টাকা, 4 পিস বেঙ্গলের।
4 পিস খাবার রাখার জন্য মাত্র 100 টাকা। এটা বেঙ্গলের।
হ্যাঁ আচ্ছা ওকে, সিরিয়াল আমরা দেখাই।
জি,
তারপরে এখানে আচ্ছা মশলা জার, এগুলা 6 পিস 100 টাকা।
6 পিসের জার, মশলা জার, 6 পিস 100 টাকা, 100 টাকা।
আচ্ছা এই একটু ঝুড়িগুলো দেখাবেন না ভাই নিচের?
অবশ্যই, কেন না।
হ্যাঁ আবার একটু দেখাই দর্শক, এই যে দেখেন, এই যে এটাও বেঙ্গলের।
জুড়ি, এটা কিন্তু বেঙ্গল কোম্পানি। জি, মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এটাও বেঙ্গলের হবে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, ওকে। তারপরে এখানে নিচে ভেরিয়েন্ট আছে আরও, আমরা একটু দেখিয়ে দিব সবগুলাই, সিরিয়ালে যাই। আরও ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন, এটা পানির জগ, মাত্র 100, মাত্র 100 টাকা বেঙ্গলের।
জি, মাত্র 100 টাকা, 100 টাকা বেঙ্গলের। জি,
আচ্ছা, ওকে। দর্শক, রুটি বক্সগুলো দেখেন আপনারা, এগুলো কালারিং হবে, কালারিং আছে, অনেক কালার আছে।
মাত্র 100 টাকা। দুটো কালারিং আছে, অনেক কালার আছে, সাদা কালার আছে, লাল আছে, অনেক কালার আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
100 টাকা।
তারপরে এখানে ওভেন ঢাকনা আছে, এই যে দেখেন ওভেন ঢাকনা, মানে ওভেনটা কিন্তু অন্য জাস্ট চতুর্দিকে ভরবে না, খাবার গরমের সময় ভরবে না, ক্লোজ থাকবে, মাত্র 100 টাকাতে নিতে পারবেন।
রবিন ঢাকনা মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে এই বাস্কেটগুলো একটু দেখি ভাই, বড় সাইজের, এই যে দেখেন এগুলা।
এগুলো এসিডি আছে
আচ্ছা, আমরা দেখিয়ে দিব। তারপরে এই যে বাকেটগুলো দেখেন আপনারা, এত বড় সাইজের বাকেট, এটা তো আমার মনে হয় 10 লিটার হবে।
15, 15।
হ্যাঁ, 15 লিটার, 15 লিটার দর্শক একটা বাকেট।
জি, মাত্র 100 টাকা। এটা বেঙ্গলের।
এটা বেঙ্গলের একটা প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
জি, এই
এই যে দেখেন আপনাদের বেঙ্গলের একটা প্রোডাক্ট দর্শক, দেখেন আপনারা, মানে ওদের আউটলেট থেকে কিনতে গেলে কিন্তু দাম বেশি, কিন্তু তাদের কাছে পাবেন মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকাতে।
দাম বেশি, 100 টাকা।
আচ্ছা,
আছে রাইস বল,
রাইস বল না, এই যে দেখেন রাইস বল, ডাইনিংয়ে ভাতটা আপনারা ঢেকে রেখে দিতে পারবেন, খুব সুন্দর, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ঢাকনা সহ 100 টাকা,
আচ্ছা, ওকে। তারপরে এখানে আমরা এই যে মিনি বক্স দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা দরকারি আইটেম, আপনারা রেখে দিতে পারবেন একদম যত্ন সহকারে, মাত্র 100 টাকা।
মাত্র 100,
আচ্ছা, এই বিনগুলা কত আসবে ভাই?
100 টাকাই, 100 টাকা,
এই বিনগুলো মাত্র 100 টাকা। দেখেন এখানে এই যে পাশ দিয়ে ফেলে দিতে পারবেন মাত্র 100 টাকা।
100 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে আমরা ভাই এগুলো একটু দেখেন, এগুলো কি জিনিস ভাই? সিঁড়ি সিঁড়ি কিন্তু, আচ্ছা চলে আসবে।
এই যে
ওকে, এটা কি পানির জগ না?
জি, মাত্র 100।
আচ্ছা, এগুলো চলে আসবে পানির জগ, দেখেন মাত্র 100 টাকাতে। এগুলো কি ফুলের টব ভাই?
জি
একটু দেখান না এগুলা।
জি
ওয়াও, এরকম থাকে
জি, এটা থাকবে এরকম।
তলা সহ।
জি,
ভাই অস্থির একটা কালেকশন নিয়ে আসছেন ভাই, এটা কি জিনিস ভাই দেখান তো একটু।
ফুলের টপ, ফুলের টপ।
হ্যাঁ, ফুলের টব। হ্যাঁ দর্শক দেখেন এত সুন্দর একটা ফুলের টব, মাত্র 100 টাকা।
জি, মাত্র 100, 100 টাকা।
কালার হবে কিন্তু, এটা কালার হবে, দুইটা কালার হবে।
কালার দুইটা।
হ্যাঁ, দুইটা কালার হবে, যেটাই নেবেন মাত্র 100 টাকা। তারপর এটা কি টিফিন বক্স ভাই?
জি,
একটু দেখান না আমাদের, একটু খুলে দেখান না। দর্শক দেখেন এত সুন্দর একটা ফুলের টব মাত্র 100 টাকা। ভাই এগুলা তো থাকবেই না, দেখার সাথে সাথে আমার আপুরা কিন্তু চলে আসবে যারা ফ্লাওয়ার লাভার আছেন, মাত্র 100 টাকাতে নিতে পারবেন এত সুন্দর ফুলদানি। তারপরে এই যে এটা আর এক জাদুর বক্স, এটাও চলে আসবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
তিনটা বাটি না? এই যে দেখেন দর্শক, 1 2 3, এই তিন বাটি আমরা একটু সাজাই, একটু সাজাই ভাই দেখি।
জি, তিনটা বাটি
এই যে দেখেন তিন বাটির একটা টিফিন বক্স, দুইজনের খাবার কিন্তু হয়ে যাবে, দুইজনে খেতে পারবে যা বাটি আছে। এই যে দেখেন, তারপর ক্যারিয়ারটা দেখি ভাই। এই যে দেখেন এটার সাথে এই যে এইভাবে সিস্টেম করে লক করে দিতে পারবে।
এটা
এই যে দেখেন মাত্র 100 টাকা না?
জি
আচ্ছা, তারপর আমরা একটু এদিকে দেখি ভাই আরো কালেকশন। এই যে দর্শক দেখেন ভাই, ওটা কি লালটা, এটা কি প্লেট ট্রে?
জি
এটা একটু খুলে দেখান না ভাই। আচ্ছা, এই যে আরেক জাদু দেখেন, এটা মহা জাদু, শুধু জাদু না ভাই। এই যে এটা হচ্ছে আচ্ছা
নাই ভাই,
দর্শক আপনারা এই যে লিডগুলা দেখেন, এই লিডগুলা কিন্তু মাত্র 100 টাকা কালার হবে।
নাই
এই যে দেখেন মাত্র 100 টাকাতে নিতে পারবেন।
বলবেন
আচ্ছা, তারপরে এই যে দেখেন কড়াই, খুব সুন্দর সুন্দর কড়াই দেখেন, মাত্র 100 টাকা। ফুড ডিভাইডার গুলো আছে মাত্র 100 টাকা। তারপরে এই যে প্লেটগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এগুলো মাত্র 100 টাকা।
কিরকম ভাই?
এই ট্রেগুলো দেখেন আপনারা, এই যে এত বড় বড় ট্রে, ওয়াও, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
দুধ হবে 2 লিটার 2 লিটার ওটা
তারপরে এই যে বাটি দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এগুলোও কি 100 না ভাইয়া?
জি
এগুলো 100। কালার দেখেন আপনারা, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার, তারপরে এটা কালার ভাই, গোলাপি কালার, এত সুন্দর না? মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100।
তারপরে এখানে আইস বক্স গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100। তারপরে এই যে দেখেন এটা ঢাকনা সহ কিন্তু হাঁড়ি পাতিল আছে, মাত্র 100 টাকা। তারপরে এই যে 3 পিসের বাটি সেট 100 টাকা। তারপরে এখানে কড়াই দেখেন, কড়াই আছে, এগুলা যেটাই নিবেন মাত্র 100 টাকা। এগুলাতে রান্না করতে পারবেন, প্লাস রুটি ভাজতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলো নন স্টিক হাঁড়ির জন্য, আপনারা যেটাই নিবেন মাত্র 100 টাকাতে পাবেন। তারপরে ছাঁকনিগুলো দেখেন, যেটাই নেবেন আপনারা, এইগুলা দিয়ে কিন্তু পুরি, লুচি, পিঠা সব আপনারা কিন্তু ছাঁকতে পারবেন, ভাজতে পারবেন, 100 টাকা। তারপরে এই যে দেখেন, ওয়াও, এগুলো কিন্তু অয়েল ব্রাশ, যেটাই নেবেন 100। তারপরে এই স্পুনগুলো দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা কিন্তু মেশার, এই যে দেখেন আমরা যদি দেখাই একটু, এই যে মেশার মানে আলু ভর্তা, মানে ভর্তা জাতীয় যা কিছু করবেন আপনারা এটা দিয়ে করতে পারবেন, মাত্র 100 টাকা।
ফুল না খাওয়ার সময় আচ্ছা ভাই এক মিনিট পর মারতাছি, অন্য কোনো ইয়ে কেউ নাই তো ভাই, ঠিক আছে তাও ভাই
মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন, মাত্র 100 টাকাতে করতে পারবেন। দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে বাটিগুলা এত সুন্দর, এটা 3 পিসের একটা সেট, ওয়াও। এগুলা মানে ওভেনে ব্যবহার করতে পারবেন, ফ্রিজেও ব্যবহার করতে পারবেন, মাত্র 100 টাকা, যেটাই নেবেন মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এই বাটিগুলো খুবই চমৎকার, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক, আমরা এই যে আধুনিক ফুডলকার দেখতে পাচ্ছি, এই যে দেখেন ওয়াও, অনেক ডিপ কিন্তু, সাইডে লক থাকবে। এই যে দেখেন লকটা, আপনারা জাস্ট লকটা এইভাবে লাগাই দিবেন, একটু লাগান তো ভাই লকটা।
জি
এই যে দেখেন বাস এয়ার টাইট হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, ফুড মানে যে কোনো খাবার কিন্তু একদম মচমচা থাকবে, মচমচা থাকবে।
জি, যে কোনো খাবার রাখতে পারবেন। জি,
ভাই এগুলো একটু দেখাই। দর্শক এই যে দেখেন এগুলা চিরুনি, চারটা কালার হবে, চারটা আইটেম হবে, মাত্র 100 টাকাতে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে মিট বক্স বা ফিশ, মাছ মাংস আপনার ফ্রিজে রেখে দিতে পারবেন, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100।
এটা কি জিনিস ভাই? স্প্রে না?
জি, স্প্রে বোতল 6
স্প্রে বোতল 6 পিস মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে।
100।
একটু চপিং বোর্ডটা দেখি ভাইয়া। এই যে দর্শক দেখেন আপনারা খুব সুন্দর চপিং বোর্ড, এই যে দেখেন যেটাই নেবেন মানে কালার হবে না, কালার হবে, যেটাই নেবেন 100 টাকা, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে।
জি, কালার আছে অনেক। 100 টাকা।
আচ্ছা এটার কাজ কি ভাই, এটা একটু দেখান তো, ওই যে সবুজ কালার।
এটা
হ্যাঁ, এটা খুব সুন্দর, পিঠা পুরি লুচি সব করতে পারবেন জাস্ট।
পিঠা বানায়, লুচি, লুচি বানায়, লুচি। জি, মাত্র 100 টাকা। হ্যাঁ, দিয়ে যাচ্ছে, যে যা দেবেন হয়ে যাবে।
আচ্ছা ওই পাশের কাজ কি?
এই যে এই পাশে এই যে পিঠা বানায়া রুটি বোতল বানায় এখানে দিলে ভিতরে যেটা দিয়ে আর যে এখানে যা দিবেন পিঠা হয়ে যাবে।
মানে দুই পাশেই হবে না?
জি, এ পাশে দুই সাইড হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন এই পাশে দিলে এই যে মানে পিঠা হবে এই পাশে, আর এই পাশে চাপ দিলে পুরি হবে না?
জি, পুরি হবে। জি,
ওয়াও, খুব সুন্দর একটা আইটেম, মাত্র 100 টাকা না?
100 টাকা।
মাত্র 100 টাকা।
জি,
ওয়াও ভাইয়া, এটার কাজ কি হবে?
এটা দিয়ে ডিম মিক্স করতে পারবেন, তারপর যে জুস, জি, বিটার জুস।
এগ বিটার, এগ বিটার, ডাল বিটার, ডালও বিট করতে পারবেন, ডিমও বিট করতে পারবেন না, জাস্ট এই যে প্রেস করলে হবে, মাত্র 100 টাকা।
জি জি, এই যে প্রেস করলে হবে, এই যে 100 টাকা।
আসলে পাবে তো ভাই?
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
হ্যাঁ, আচ্ছা ওকে। দর্শক প্রচুর কালেকশন। এগুলা কি জিনিস? ওই যে কলেন না, পুরা সেট কয় পিস থাকে?
জি, 12 পিস 100,
12 পিস মাত্র 100 টাকা, 12 পিস মাত্র 100 টাকা। তারপরে এই লুফাগুলা 12 পিস, একটু দেখান না ভাই।
মানে 12 পিস 100। এই যে 12 পিস
দর্শক 12 পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 100 টাকা।
আচ্ছা ওয়াশ করার জন্য 100 টাকা না।
জি, 100 টাকা,
তারপরে এই সিজারগুলা, আচ্ছা কফি হুইসটা একটু দেখি ভাই।
100 টাকা। এই যে 100।
এটাও মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা কি আইটেম ভাই?
তাতে এই যে ওয়াশ করে প্লেট, এখানে আপনার ই দিয়া।
সুন্দর না?
জি,
খুব সুন্দর একটা কালেকশন। সো দর্শক এরকম আনলিমিটেড কালেকশন হবে, তো আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে ঝুড়ি করার জন্য, এই যে দেখেন যে কোনো ধরনের ঝুড়ি করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে কাঠি, এগুলা নিতে পারবেন।
600 100,
খুব সুন্দর সুন্দর আইটেম। তারপরে এখানে বিভিন্ন ধরনের স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 6 পিস মাত্র 100 টাকা।
6 পিস 100 টাকা,
আচ্ছা এই বাস্কেটগুলো আমরা দেখাই একটু। এই যে দেখেন এগুলা খুব সুন্দর কালেকশন, অনেক বড় সাইজের, এগুলা মাত্র 100 টাকা।
100 টাকা।
একটু গোলাপি কালার, পেস্ট কালারটা দেখি ভাই, খুব সুন্দর।
এই যে কালার আছে, তিনটে কালার।
তিনটা কালার হবে না?
এই যে
এই যে দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার না?
তিনটে কালার, মাত্র 100।
ওয়াও, যেটাই নেবেন 100 টাকা। এগুলো আবার আরেক ডিজাইন না, নিচেরগুলো কিন্তু আবার অন্য আরেকটা ডিজাইন, তো চাইলে নিতে পারেন।
জি,
এই যে দেখেন এগুলো খুব সুন্দর একটা কালেকশন, এই যে যেটা নেবেন মাত্র 100 টাকা।
100।
ওকে, তো দর্শক আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই যে দেখেন এগুলা এগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা করে। প্রচুর কালেকশন হবে, আসলে এত সুন্দর সুন্দর কালেকশান। সো আপনারা চলে আসবেন। আর এখানে দেখেন এই যে মেডিসিন বক্স আছে 100 টাকাতে। তারপরে এটা খুব সুন্দর একটা সেল ভাই, এই দেখেন এটাও দেখতে পারেন আপনারা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। পুরো দোকান জুড়ে আপনাদের কালেকশান, আপনাদেরই জন্য, আপনাদেরই দোকান, চলে আসবেন যার যেটা প্রয়োজন হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।